সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার হাজির হয়ে গেলাম সপ্তম শ্রেণীর 5.1 অনুশীলনীর অঙ্ক নিয়ে। আজকে যে অঙ্কগুলো করাবো মূলত সেগুলো হচ্ছে সরল করো, অর্থাৎ যে অঙ্কগুলো সরল করতে বলা হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি সরল করো। তোমরা 17 থেকে 24 পর্যন্ত, 17 থেকে 24 পর্যন্ত সরল করতে বলা হয়েছে। তো আমি আজকেও একটা সিস্টেমে অঙ্কগুলো করানোর চিন্তা ভাবনা করছি। প্রথমত এই অঙ্কগুলো করার জন্য আমাদের দুইটা সূত্র ম্যান্ডেটরি রাখবে। একটা হচ্ছে a plus b whole square সমান a square plus 2ab plus b square, আর একটা হচ্ছে a minus b whole square সমান a square minus 2ab plus b square। অর্থাৎ এই দুইটা সূত্র দিয়ে আমরা টোটাল এই এতগুলো সরল করবো ইনশাআল্লাহ। প্রথমত আমরা ডিফারেন্ট যেই অঙ্কগুলো আছে সেগুলো একটু আগে করার চেষ্টা করব। বিশেষ করে আমরা 17 নম্বর যেটা, এটা আমাদের একটু মোটামুটি ডিফারেন্ট, তা আমরা সেটা শুরুতে করব, তারপর হচ্ছে বাকিগুলো স্টেপ বাই স্টেপ করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রথমে 2a plus 1, ওকে, আমরা এখানে একটা কাজ করতে পারি, বা না করলেও সমস্যা নেই, আমরা এখান থেকে সরাসরি করে দিতে পারবি। 2a plus 1 whole square দিলাম। এরপর আমি এই কাজটা একটু আগে করব, একটু দেখো এখানে 4a whole square আছে না, 4a square আছে, 4a square আছে। এখন এই 4a স্কয়ারকে আমি মানে এমনভাবে সাজাবো যাতে কি এটাকে আমরা বি স্কয়ার বলতে পারি, এটাকে আমরা বি স্কয়ার বলতে পারি। অনেকটা এরকম 2a plus 1 whole square যেভাবে বলেছি ঠিক একইভাবে এটাকেও যাতে আমরা এভাবে বলতে পারি। যেমন আমরা যদি এটা করি সেটা হচ্ছে 2a whole square, আমরা এভাবে বলতে পারি 2a whole square. এবার এটাকে যদি আমরা a ধরি আর এটাকে যদি আমরা b ধরি, ওকে, যদি এটাকে a ধরি এটাকে b ধরি, তাহলে আমরা কিভাবে সাজাতে পারি? তাহলে এটাকে যদি a ধরি তাহলে a square minus 2, আমরা এখান থেকে দেখে লিখি a, তারপর হচ্ছে b, b হচ্ছে কত 2a। ওকে, দেখো a square minus 2ab plus b square. Okay, a minus b কাকে বলছি 2a কে, 2a। এবার আমরা হোল স্কয়ার দিব, হোল স্কয়ার। আমি আবার দেখাচ্ছি a minus b, a minus b whole square, a minus b whole square. Okay, এবার a minus b whole square কাজ করলাম। এরপর দেখো এখানে 2 এর আগে কি আছে মাইনাস, এবং এখানে 2 এর আগে কি আছে প্লাস, ঠিক আছে। যদি প্লাস এবং মাইনাস থাকে আমরা প্লাসে মাইনাসে কেটে দিতে পারি, মানে প্লাস 2a আর মাইনাস 2a আমরা কেটে দিতে পারি। তাহলে ফাইনালি আমরা ভেতরে কি পাচ্ছি 1, যেহেতু উপরে স্কয়ার আছে সো স্কয়ার দিলাম, 1 স্কয়ার মানে হচ্ছে 1, and it is answer.
একদম সিম্পল। ওকে, এবার আমরা চলে যাব 18 নম্বর অঙ্কে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার 18 নম্বর অঙ্কে চলে যাব, আমরা 17 নম্বরটা মুছে দিব। ওকে, 17 নম্বর অঙ্কটা মুছে দিব, এবার 18 নম্বর চলে যাব। আমরা 18 নম্বরটা আমি এখানে আবারও লিখবো তোমাদের সুবিধার্থে। তাহলে 5a plus 3b whole square plus 2 5a plus 3b, তারপর হচ্ছে 4a minus 3b, এরপর হচ্ছে plus 4a minus 3b, আমি একটু নিচে লিখছি plus 4a minus 3b whole square. Okay, এই হচ্ছে আমার 18 নম্বর অঙ্ক। এই 18 নম্বর অঙ্কটা যদি তোমরা করতে পারো তাহলে 18 নম্বর সাথে মিল আছে 20 এবং 24 নম্বর, 20 এবং 24 নম্বরও 18 নম্বর মতো করা যাবে বা 18 নম্বর মতোই করতে হবে। ওকে, এবার আমরা 18 নম্বর অঙ্কটাতে ক্ষেত্রে লিখি মনে করি, মনে করি আমরা কি মনে করতে পারি, 5a plus 3b সমান আমরা পি ধরলাম, এখানে আমি পি ধরেছি, তোমরা চাইলে 100 ধরতে পারবা, তবে এ বি ধরা যাবে না যেহেতু এ বি এখানে আছে। ওকে, এরপর হচ্ছে 4a minus 3b সমান কিউ ধরলাম। ওকে, সুতরাং প্রদত্ত রাশি মালা, আচ্ছা প্রদত্ত রাশিমালা, এবার দেখো আমরা কি ধরেছি 5a plus 3b কে কি ধরেছি, পি ধরেছি, 5a plus 3b K P ধরেছি। সো এটাকে আমরা পি ধরেছি, আমরা পি লিখলাম, উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, তারপর প্লাস আছে প্লাস দিলাম, 2 আছে 2 দিলাম, এরপর এটাকে পি ধরেছি পি দিলাম, এটাকে কিউ ধরেছি কিউ দিলাম, আর এটাকে প্লাস আছে প্লাস দিলাম, এরপর হচ্ছে এটাকে কিউ ধরেছি কিউ দিলাম, উপরে স্কয়ার আছে সো স্কয়ার দিলাম। তাহলে কি হলো P square plus 2 P Q plus Q square, অর্থাৎ কিসের মতো মনে হচ্ছে P square plus 2 P Q plus Q square. যদি আমরা এটা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A square plus 2 B plus B square, অর্থাৎ কিসের সূত্র পড়ছে A plus B whole square সূত্র। সো লিখলাম P plus Q whole square. Okay, এবার আমরা এখানে পি আছে না, এবার পি এর মানটা লিখে দিব। পি এর মানটা হচ্ছে 5a plus 3b, লিখে দিলাম 5a plus 3b, এরপর এখানে প্লাস আছে দিলাম প্লাস, এরপর হচ্ছে কিউর মান, কিউর মান হচ্ছে 4a minus 3b, আমরা লিখে দিলাম 4a minus 3b। Okay, bracket দিলাম, উপরে যেহেতু স্কয়ার আছে সো স্কয়ার দিয়ে দিলাম। এবার দেখো এখানে প্লাস 3b এখানে মাইনাস 3b, আমরা 3b 3b কেটে দিলাম, আর কি থাকছে 5a 4a, 5a 4a মানে যোগ করলে কত হয় 5টা এ আর 4টা এ যোগ করলে কত হয় 9টা এ, সো 9a, 9a উপরে স্কয়ার দিলাম। এরপর 9 এর উপরে স্কয়ার থাকলে 9 নং 81 মানে 81, এর উপরে স্কয়ার থাকলে এ স্কয়ার, তার মানে এটার আনসার হচ্ছে কত 81a square. প্রিয় শিক্ষার্থীরা আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। এরপর আমরা এই করলাম হচ্ছে, এটা করলাম কত 18 নম্বর, একদম 18 নম্বর মতো এক্স্যাক্টলি তোমরা কত করতে পারবা 20 এবং 24 নম্বর করতে পারবা। তবে আমি 20 এবং 24 নম্বর মধ্যে একটু ভিন্নতা আছে, সেই হিসেবে আমি 20 এবং 24 নম্বরের মধ্যে একটা তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে করতে হয়। ওকে, আমরা এবার একটু 20 নম্বরে চলে যাব।
20 নম্বরে প্রশ্নে যেটা আছে আমি 20 নম্বর উপর লিখলাম। আচ্ছা, এখানে প্রশ্নে আছে 2a plus 3y whole square, তাহলে 2x plus 3y whole square, তারপর হচ্ছে plus 2x plus, I'm sorry, 18 নম্বর মতো 20 নম্বর, রাইট। আচ্ছা, 20 নম্বর হুবহু, 20 নম্বর হচ্ছে হুবহু মিলাচ্ছে। আমি 24 নম্বরটা একটু দেখাবো, 24 নম্বরটা একটু ডিফারেন্ট যেটা আছে সেটা দেখাবো। 24 নম্বরটা, আচ্ছা 24 নম্বরটা কিভাবে লেখা আছে? 24 নম্বরটা লেখা আছে 2a minus 3b plus 4c whole square, তারপর হচ্ছে plus 2a plus 3b minus 4c whole square, তারপর হচ্ছে প্লাস 2, আমি একটু নিচে লিখলাম 2a minus 3b plus 4c into 2a plus 3b minus 4c। Okay, ঠিক আছে। এখন দেখো আমরা 24 নম্বরটা লিখলাম। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা কি করছিলাম, মানে 20 নম্বর 18 নম্বর করেছিলাম সেভাবে করব। প্রথমে আমরা লিখলাম মনে করি 2a minus 3b plus 4c সমান আমরা পি দিলাম আবারও। এরপর হচ্ছে মিললেই হচ্ছে এটা 2a plus 3b minus 4c সমান কিউ। ওকে, সুতরাং প্রদত্ত রাশি মালা, প্রদত্ত রাশি মালা আমরা এটাকে কি ধরেছি, পি ধরেছি, সো পি স্কয়ার প্লাস এরপর হচ্ছে এটাকে কি ধরেছি, কিউ স্কয়ার প্লাস তারপর হচ্ছে 2pq। কাজ শেষ। আমরা জাস্ট যেভাবে মান ধরেছি সেভাবে কি করেছি, মানে লিখে ফেলেছি। এবার আমরা একটু ইকুয়াল দিব পি স্কয়ার, এটাকে জাস্ট মাঝখানে নিয়ে আসবো 2pq plus Q square. দেখতে পাচ্ছ একেবারে 18 নম্বর মতো হয়ে গেছে। জাস্ট 18, এটা 18 নম্বরের আমাদের এটা সাজাতে হয়নি, আমরা এইভাবেই পেয়ে গেছিলাম প্রদত্ত রাশিমালা। আর 24 নম্বরের ক্ষেত্রে জাস্ট আমাদেরকে একটু সাজাতে হলো। এরপর হচ্ছে আমরা কি পাচ্ছি তাহলে আগের মতো P plus Q whole square. Okay, এবার পি এর মানটা কত? পি এর মানটা হচ্ছে আমরা বসিয়ে দিব 2a minus 3b plus 4c। Okay, এরপরে প্লাস, এবার কিউর মান হচ্ছে 2a plus 3b minus 4c। Okay, উপর স্কয়ারটা দিয়ে দিলাম যেহেতু উপরে স্কয়ার আছে। ওকে, এবার দেখো 3b 3b কাটা, কেন বলো তো? কারণ একটা 3bর আগে প্লাস আছে, একটা 3bর আগে মাইনাস আছে। ওকে, এরপর 4c কাটা, কেন 4cটাকে প্লাস আছে আবার 4cটাকে মাইনাস আছে, তাহলে ফাইনালি আমরা কি 2a পাচ্ছি, 2a পাচ্ছি। সো 2a 2a যোগ করলে 4a whole square, তাহলে 4 4 16 a square. আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। ওকে, এবার আমরা চলে যাব, তাহলে আমরা কি করলাম, আমরা 24 নাম্বারটা করে দিলাম। এবার হচ্ছে 24 নাম্বার করে দিলাম। আচ্ছা, এখন আমরা চলে যাব 19 নাম্বারে। একটু 19 নাম্বারটা করে দিব। 19 নাম্বারটা কিভাবে করতে হয়, 19 নম্বরে আমাদের সামান্য ভিন্নতা আছে, সেই ভিন্নতাটাও আমরা দেখে নিব। 19 নাম্বার। আচ্ছা, 19 নম্বর প্রশ্নটা লিখলাম 7a plus b whole square minus 2, 7a plus b, 7a minus b, তারপর হচ্ছে plus 7a minus b whole square. Okay, এবার এখানে চলো, এখানে আমরা কি কাজটা করব, এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আবারও আগের মতো মনে করি কি মনে করব, মনে করি 7a plus B সমান পি, আবার হচ্ছে 7a minus B সমান কিউ। ওকে, অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা করছিলাম। এবার আমরা সুতরাং প্রদত্ত রাশি মালা, তাহলে প্রদত্ত রাশিমালা কত পাচ্ছি, এটাকে আমরা পি ধরেছি, সো পি স্কয়ার মাইনাস এটাকে 2, তারপর হচ্ছে পি, তারপর হচ্ছে কিউ, এরপর হচ্ছে প্লাস, এরপর হচ্ছে কিউ উপর স্কয়ার। সো আমাদের কিসের সূত্র পড়ছে, P minus Q whole square, অর্থাৎ A minus B whole square সূত্র পড়ছে। ওকে, এইবার এইখানে হচ্ছে ভিন্নতা যেটা সেটা আমি বলেছিলাম, সেটা হচ্ছে এখানেই ভিন্নতা আছে। ভিন্নতাটা কি? ভিন্নতাটা হচ্ছে পি এবং কিউর মাঝখানে একটা মাইনাস আছে, যেহেতু মাইনাস আছে এখানে মানগুলো আমরা লেখার সময় আমরা একটু ব্র্যাকেটের মধ্যে লিখবো। যেমন পি এর মানটা লিখবো 7a plus B, ব্র্যাকেটের মধ্যে লিখলাম, কিউর মানটা 7a minus B. আচ্ছা লিখলাম, এরপর সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম হোল স্কয়ার। এখন বিষয়টা হচ্ছে এই ব্র্যাকেটটা কেন ইউজ করলাম আমরা কিছুক্ষণ পরে বুঝবো। প্রথমে আমরা 7a লিখলাম, তারপর হচ্ছে বি লিখলাম, এবার প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস 7a, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস বি। এখন দেখো মূলত এই ব্র্যাকেটটা যদি আমি ইউজ না করতাম তাহলে এই বি এর আগে আমি মাইনাস লিখে ফেলতাম, এই বি এর আগে আমরা কি লিখতাম, মাইনাস লিখে ফেলতাম, যেটা আমাদের অঙ্ক ভুল হয়ে যেত, কারণ এই বি এর আগে কি হচ্ছে মাইনাসে মাইনাসে গুণ হয়ে প্লাস হবে। ওকে, তাহলে আমার 7a 7a কাটা, আর থাকছে হচ্ছে 2b, তাই লিখলাম 2b whole square equal 4b square, 4b square. প্রিয় শিক্ষার্থীরা আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। এবার এই 19 নম্বরের মতো তুমি 21 এবং 23 দুইটা অঙ্ক করতে পারবা। 21 এবং 23-এর ক্ষেত্রে যদি ডিফারেন্ট কিছু থেকে থাকে সেটা শুধুমাত্র আমরা 24 নম্বরের মতো 24 নম্বরটা দেখবা। 24 নম্বর আমাদের সূত্র যখন প্রদত্ত রাশিমালা লিখেছিলাম তখন হয়েছিল P square plus Q square plus 2pq। হয়তো এটার ক্ষেত্রে 21 এবং 23-এর ক্ষেত্রে হতে পারে এরকম P square plus Q square minus two P Q minus two P Q, প্রদত্ত রাশিমালা এরকম হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করবো, জাস্ট সাজাবো, অর্থাৎ মাইনাস টু পি কিউটাকে মাঝখানে নিয়ে আসবো, তখন কি হবে P square minus two P Q plus Q square এবং পি মাইনাস কিউ হোল স্কোয়ারের সূত্র মানে বসিয়ে সূত্র বসিয়ে আমরা কি করতে পারবো, মানটা বসিয়ে দিতে পারবো। তবে এক্ষেত্রে একটা বিষয় তোমাদের প্রশ্ন আসতে পারে যে স্যার আপনি বারবার পি কিউ পি কিউ কেন ইউজ করছেন, এ বি কেন ইউজ করছেন না? আসলে এ বি ইউজ না করার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাদের এখানে অলরেডি এ বি আছে, অলরেডি এ বি আছে। বা এক্স ওয়াই কেন ব্যবহার করছেন না? আমি এক্স ওয়াই ব্যবহার না করার কারণ হচ্ছে আমাদের ওই অঙ্কগুলোতে অনেকগুলোতে এক্স ওয়াই আছে, তো আমি এমন কিছু ব্যবহার করছি যেটা কোথাও নাই। তাহলে যখন পি কিউ আমরা ইউজ করবো তখন সম্পূর্ণ আমরা সেফ থাকবো। তবে ভুল করো পি বা কিউর জায়গায় কি ভুলে আবার আমরা এ বি বসাই দিব না, ঠিক আছে? মানে যখন আমরা প্রদত্ত রাশিমালা লিখবো তখন যাতে P square minus two P Q plus Q square এভাবে সব ঠিক থাকে। এবার আমরা একদম সম্পূর্ণ ডিফারেন্ট একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে 22 নাম্বার। এই 22 নাম্বারটাও আমি করে দিব। 22 নাম্বারটা করে দিলে আশা করছি তোমাদের এই কত থেকে 18 থেকে শুরু করে, সরি 17 থেকে শুরু করে তোমার 24 নাম্বার পর্যন্ত আর তেমন প্রবলেম থাকবে না, সবগুলোই তোমরা পারবা। ওকে, এবার আমরা 22 নাম্বারটা করে যাব। 22 নাম্বারে চলে যাই। প্রথমে লিখলাম minus sorry 3ab CD whole square plus 9 CD minus AB whole square plus 6, আমরা এটা নিচে লিখি plus 6 3ab minus CD, তারপর হচ্ছে CD minus AB. Okay fine. এবার ইকুয়াল আমরা এখানে একটু কাজ করে ফেলবো, সেটা হচ্ছে 3ab minus CD whole square, এটাকে আমরা মাঝখানে নিয়ে আসবো, plus 6 3ab minus CD, CD minus AB, তারপর হচ্ছে plus 9 CD minus AB whole square. Okay, এবার দেখো আমরা আগের মতো একটু লিখে ফেললাম সিডি হোল স্কয়ার প্লাস, যেহেতু আমরা বলেছি আমাদের এই সবগুলো অঙ্কই আমরা করব A plus B whole square এবং A minus B whole square দিয়ে, সুতরাং এখানেও আমাদের কি বসবে A plus B whole square বা A minus B whole square সূত্র পড়বে। যেহেতু এখানে প্লাস আছে, so A plus B whole square সূত্রই পড়বে। তার মানে তাহলে আমরা এটাকে ধরলে A square plus 2 a হচ্ছে কত আমাদের যেটা লেখা আছে 3ab minus CD. Okay, এ হলো। এবার বি কত, বি আমার এখানে পাচ্ছি CD plus minus AB whole square পাচ্ছি। এখানে 3কে যদি আমি স্কয়ার করি 3 তিরিকে 9 হয়, 9কে আমরা 3 স্কয়ার করলে 3 তিরিকে 9 হয়। সো আমরা এখানে লিখতে পারি ইন্টু দিয়ে 3 CD minus AB whole square. আচ্ছা আমি একটু মুছে দিচ্ছি, আচ্ছা এটা আমাদের প্রয়োজন হবে না যেহেতু আমরা এটাই করছি। হ্যাঁ ওকে, তাহলে তাহলে 2ab, এখন একটু দেখো 3 দুগুণে কত হয় 6, 3 দুগুণে 6, এই যে 6 মিলে গেছে। ওকে, এরপর হচ্ছে প্লাস, একইভাবে আমরা আগের কাজটা করব, 3 CD minus AB bracket দিয়ে আমরা হোল স্কয়ার লিখলাম। তাহলে এখন আমরা আগের মতো কাজ করি, মনে করি 3ab minus CD সমান পি, তারপর হচ্ছে 3 into CD minus AB সমান কিউ। সুতরাং প্রদত্ত রাশিমালা, প্রদত্ত রাশিমালা, তাহলে আমরা এটাকে কি দিচ্ছি পি, সো লিখলাম P square plus 2 P, তারপর হচ্ছে কিউ প্লাস, দুঃখিত এখানে স্কয়ার হবে না, এখানে স্কয়ার হবে না, তারপর প্লাস এবার হচ্ছে কিউ স্কয়ার। তাহলে আমরা সূত্র কি পড়ছে P plus Q whole square. এবার আমরা পি এর মানটা বসাই দেবো, পি এর মানটা হচ্ছে 3ab minus 3d, এবার কিউ এর মানটা হচ্ছে প্লাস, কিউ এর মানটা হচ্ছে 3 into CD minus AB, এরপর হচ্ছে আমাদের হোল স্কয়ার, সো আমরা ব্র্যাকেট দিব, স্কয়ার দিব। এরপর 3ab আমরা লিখে ফেললাম, CD লিখে ফেললাম, এরপর 3 এর সাথে 3 সাথে CD গুণ করলে 3cd minus plus minus minus 3 সাথে AB গুণ করলে 3ab, আমরা ব্র্যাকেট দিলাম, উপরে স্কয়ার দিলাম। এবার মাইনাস 3ab plus 3ab কাটা, আর থাকছে কত 3cd থেকে আমরা CD বিয়োগ করলে আর থাকছে 2cd, এবার উপরে স্কয়ার, তাহলে 2 দুগুণ 4, 4 C square D square, মানে সি এর উপরে স্কয়ার আছে, ডি এর উপরে স্কয়ার আছে। প্রিয় শিক্ষার্থীরা, 17 থেকে 24 পর্যন্ত যে সরলগুলো আছে 5.1-এর মধ্যে সবগুলো অঙ্ক, মানে সবগুলো অঙ্কের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট, তোমাদের যেগুলো করলে বাকিগুলো বুঝে যাবে সেরকম গুলো মূলত করে দেওয়া হলো। আমি জাস্ট করে নিই হচ্ছে সম্ভবত এখানে 20 নাম্বার, 21 নাম্বার, 23 নাম্বার, এগুলো তোমরা যে অঙ্কগুলো করেছি এগুলো যদি ভালো করে খেয়াল করো তাহলে এগুলো তুমি বুঝতে পারবে বা তোমরা বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমাদের ক্লাসটি কেমন লাগছে সেটা তোমরা কমেন্টস বক্সে জানাবে, এবং যদি ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই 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 তোমরা তোমাদের বন্ধুদের জন্য ক্লাসটি শেয়ার করবে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো বিদায় জানাচ্ছি, আবারও দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।